আপনি কি জানেন কিছু বিশেষ খাবার একসঙ্গে খেলে আমাদের সেক্সুয়াল এনার্জি দ্বিগুণ বেড়ে যেতে পারে? আজকে জানাবো দশটি খাবারের কথা, যেগুলি আপনি খেলে আপনার সেক্সুয়াল এনার্জি এক ঘন্টা বেড়ে যেতে পারে। কোন খাবার কিভাবে মিলিয়ে খেলে আপনার সেক্সুয়াল এনার্জি দ্বিগুণ বেড়ে যাবে, কোন খাবারে কি ভিটামিন মিনারেল আছে, কতটা পরিমাণ খেলে আপনি সঠিক উপকার পাবেন, কতক্ষণ টাইম ও ক্ষমতা বাড়বে কতটা পরিমাণ খেলে, কতদিন খেলে আপনি স্থায়ী উপকার পাবেন এবং একেবারেই সুস্থ হয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি, কারণ লাস্টে থাকছে এক্সট্রা কিছু টিপস। প্রশ্ন নম্বর ওয়ান, দুধের সঙ্গে মধু মিশিয়ে খেলে আমাদের শরীরে কি উপকার হতে পারে? উত্তরটি হবে আমাদের সেক্সুয়াল এনার্জি বেড়ে যেতে পারে। তার কারণ দুধ এবং মধুতে রয়েছে ব্রণ, নাইট্রিক অ্যাসিড ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা টেস্টোস্টেরন ব্যালেন্স ও রক্ত সঞ্চালন বাড়ায়। ফলে স্ট্যামিনা ও পারফরমেন্স আরও দ্বিগুণ বেড়ে যেতে পারে, তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত বাড়তে পারে। কতটুকু আপনি খাবেন এবং আপনাকে খেতে হবে? এক গ্লাস গরম দুধের সাথে এক চামচ মধু মিশিয়ে পান করতে হবে। এক গ্লাস গরম দুধের সঙ্গে এক চামচ মধু পান করলে আপনি কতটা টাইম বাড়তি পাবেন? কুড়ি থেকে পঁচিশ মিনিট পর্যন্ত আপনি বেশি স্ট্যামিনা পাবেন, অর্থাৎ কুড়ি থেকে পঁচিশ মিনিট সেক্সুয়াল এনার্জি পাবেন। কতদিন খেলে আপনি এই উপকার পাবেন? কমপক্ষে পনেরো দিন খেলে আপনি ভালো উপকার পাবেন, কিন্তু এক মাস খেলে আপনার আরও উন্নতি হবে। নিয়মিত খেলে আপনি আস্তে আস্তে সুস্থ হয়ে উঠবেন। প্রশ্ন নম্বর দুই, দুধের সঙ্গে কাঠবাদাম খেলে আমাদের শরীরে কি উপকার হতে পারে? উত্তরটি হবে দুধের সঙ্গে কাঠবাদাম মিশিয়ে খেলে আমাদের শরীরে সেক্সুয়াল এনার্জি প্রচুর পরিমাণে বাড়তে পারে। তার কারণ এর মধ্যে রয়েছে vitamin E, omega three fatty acid ও আর্জিনাইন, যা রক্ত প্রবাহ বাড়িয়ে সেক্সুয়াল স্ট্যামিনা উন্নত করে। এটি খেলে আপনার এনার্জি আসবে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত বেড়ে যেতে পারে। কতটুকু খাবেন? এক গ্লাস দুধের সাথে পাঁচ থেকে ছয়টি কাঠবাদাম মিশিয়ে পান করতে হবে। আপনি এই দুটোই খেলে কতক্ষণ টাইম বাড়াতে পারবেন? অন্ততপক্ষে পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত আপনি পারফরমেন্স করতে পারবেন, অর্থাৎ সেক্সুয়াল এনার্জি বাড়াতে পারবেন। এটা আপনার কতদিন খেতে হবে? কমপক্ষে তিন সপ্তাহ খেলে আপনি পরিবর্তন বুঝতে পারবেন। নিয়মিত দুই মাস খেলে আপনি স্থায়ী উন্নত পাবেন। নিয়মিত যদি আপনি বেশ কিছুদিন খেয়ে যেতে পারেন তাহলে আপনি স্থায়ী উপকার পাবেন। প্রশ্ন নম্বর তিন, কলার সঙ্গে মধু মিশিয়ে খেলে আমাদের শরীরে কি উপকার হতে পারে? উত্তরটি হবে কলার সঙ্গে মধু মিশিয়ে খেলে আমাদের শরীরে যা এনার্জি সেক্সুয়াল আছে তার থেকে দ্বিগুণ বেড়ে যেতে পারে। কারণ কলাতে রয়েছে পটাশিয়াম, ভিটামিন বি সিক্স থাকে, যা স্ট্যামিনা উন্নত করে, অর্থাৎ সেক্সুয়াল এনার্জি উন্নত করে। মধু টেস্টোস্টেরন ব্যালেন্স রাখে এবং এনার্জি বাড়ায়। এতে এনার্জি লেভেল বেড়ে যায় তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত। আপনার কতটুকু পরিমাণ খাওয়া ভালো এবং কতটুকু খেলে আপনি বেশি উপকার পাবেন? একটি কলার সাথে এক চামচ মধু মিশিয়ে খেতে পারেন, আপনি তাতেই প্রচুর পরিমাণে উপকার পাবেন। এটা খেলে আপনি কতক্ষণ টাইম বাড়বে বা আপনার বাড়তে পারে? অন্ততপক্ষে আঠারো থেকে বাইশ মিনিট বেশি স্ট্যামিনা পাবেন, অর্থাৎ সেক্সুয়াল টাইম আপনার বেড়ে যাবে। এটি আপনার কতদিন খেতে হবে? মিনিমাম কম করে দশ থেকে পনেরো দিন খেলেই আপনি ভালো ফল পাবেন, কিন্তু এক মাস খেলে প্রচণ্ড পরিমাণে আপনার শরীরে সেক্সুয়াল এনার্জি বাড়বে এবং আপনি উপকার পাবেন। নিয়মিত আপনি যদি এটা অভ্যাসে পরিণত করতে পারেন, আপনি একেবারেই সুস্থ হয়ে উঠবেন। প্রশ্ন নম্বর চার, লাল মাংসের সঙ্গে রসুন খেলে আমাদের শরীরে কি উপকার হতে পারে? উত্তরটি হবে, লাল মাংসের সঙ্গে রসুন খেলে আমাদের শরীরে প্রচণ্ড পরিমাণে সেক্সুয়াল ক্ষমতা অর্থাৎ সেক্সুয়াল এনার্জি বেড়ে যাবে। তার কারণ লাল মাংসে রয়েছে জিঙ্ক, আয়রন ও প্রোটিন থাকে, যা মাসল শক্তি ও সেক্সুয়াল স্ট্যামিনা বাড়িয়ে দেয়, অর্থাৎ আমাদের পেনিস শক্ত করে দেয় এবং সেক্সুয়াল এনার্জি বাড়িয়ে দেয়। রসুনে থাকে অ্যালিসিন, যা রক্ত প্রবাহ বাড়িয়ে সেক্সুয়াল এনার্জি উন্নত করে। এতে আপনি সেক্সুয়াল এনার্জি পাবেন, অর্থাৎ পারফরম্যান্স পাবেন তিরিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট পর্যন্ত। আপনাকে কতটুকু খেতে হবে? সপ্তাহে দুই তিন দিন একশো গ্রাম থেকে দেড়শো গ্রাম মাংস ও দুই থেকে তিন কোয়া রসুন আপনি খেতে পারেন, তাতেই আপনার প্রচুর পরিমাণে সেক্সুয়াল এনার্জি বাড়তে পারে। কতক্ষণ টাইম বাড়তে পারে? অন্ততপক্ষে কুড়ি থেকে তিরিশ মিনিট পর্যন্ত বেশি সময় ধরে আপনি পারফরম্যান্স করতে পারবেন। সেক্সুয়াল এনার্জি আপনার কুড়ি থেকে তিরিশ মিনিট পর্যন্ত বাড়তে পারে। এটি আপনার কতদিন খেতে হবে? কমপক্ষে চার সপ্তাহ নিয়মিত খেলে আপনি ভালো ফল পাবেন। অন্ততপক্ষে দুই থেকে তিন মাস খেলে আপনি স্থায়ী উন্নতি করতে পারবেন, অর্থাৎ স্থায়ী সমাধান পাবেন। প্রশ্ন নম্বর পাঁচ, ডার্ক চকলেটের সঙ্গে স্ট্রবেরি মিশিয়ে খেলে আমাদের শরীরে কতটা পরিমাণ উপকার হতে পারে এবং কি উপকার হতে পারে? উত্তরটি হবে, ডার্ক চকলেটের সঙ্গে স্ট্রবেরি মিশিয়ে খেলে আমাদের সেক্সুয়াল এনার্জি যা থাকে তার থেকে দ্বিগুণ বেড়ে যেতে পারে। তার কারণ ডার্ক চকলেটে আছে নাইট্রিক অ্যাসিড, বাড়িয়ে রক্ত প্রবাহ বৃদ্ধি করে। স্ট্রবেরিতে আছে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট দিয়ে স্পাম কোয়ালিটি উন্নত করে, অর্থাৎ আমাদের শরীরের স্পাম্পিং পাওয়ারকে বাড়িয়ে দেয়। এতে সেক্সুয়াল এনার্জি আপনার কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত বেড়ে যেতে পারে। এটি আপনার খেতে হবে অন্ততপক্ষে দুই থেকে তিন টুকরো ডার্ক চকলেট এবং পাঁচ থেকে ছয়টি স্ট্রবেরি আপনি খেতে পারেন, তাতেই আপনার সেক্সুয়ালের জন্য প্রচন্ড পরিমাণে উপকার হবে। কতক্ষণ টাইম আপনার বাড়তে পারে? কুড়ি থেকে পঁচিশ মিনিট বেশি স্ট্যামিনা পাবেন, অর্থাৎ কুড়ি থেকে পঁচিশ মিনিট আপনি সেক্সুয়াল এনার্জি বেশি পাবেন। কতদিন আপনার এটি খেতে হবে? অন্ততপক্ষে দশ থেকে বারো দিন খেলে আপনি ভালো ফল পাবেন এবং এক মাস খেলে আরো উন্নতি হবে।
আপনি নিয়মিত খেলে আপনার এই রোগ থেকে আপনি সুস্থ হয়ে যাবেন। এই খাবারগুলো নিয়মিত খেলে স্ট্যামিনা, এনার্জি, ফোকাস তিনটি পাবে, অর্থাৎ আপনার sexual energy, sperm power, energy সবগুলোতেই আপনি বাড়াতে পারবেন। ব্যায়াম আর পর্যাপ্ত পরিমাণে ঘুম রাখলে আরও ভালো উপকার পাবেন। এই রকম আরও নতুন নতুন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thank you সকলকে।